একুশে জুলাই এর সমর্থনে হলদিয়া পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেসের মিছিল। রাত কাটলে ২১শে জুলাই কলিকাতা ধর্মতলায় শহীদ স্মরণ ও সমাবেশ, যার প্রধান বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমাবেশকে সফল করার আহ্বান নিয়ে তৃণমূল যুব কংগ্রেস পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলা সভাপতির উপস্থিতিতে হলদিয়া পৌরসভার ১৭ নম্বর ওয়ার্ডে ঐতিহাসিক মিছিল করলেন। মিছিলের শেষে বক্তব্য রাখেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আজগর আলী পল্টু।
এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই শত শহীদের রক্ত, এই শত শহীদের রক্ত, এই বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। সর্বধর্মের তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। একুশে জুলাই সমর্থনে আগামীকাল ধর্মতলায় দলে দলে যোগ দিন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কাল ২১শে জুলাই উপলক্ষে পূর্ব মেদিনীপুর থেকে কতজন যাচ্ছে?
কালকে পূর্ব মেদিনীপুর জেলা থেকে রেকর্ড সংখ্যক লোক যাবে। গত বছরের তুলনায় অনেক বেশি লোক যাবে, কারণ এবারে প্রস্তুতি আগের বছর থেকে অনেক বেশি ভালো হয়েছে এবং প্রত্যেকটা অঞ্চল বাস থেকে শুরু করে ছোট গাড়ি, ট্রেন, এছাড়াও অন্যান্যভাবে আমাদের ছাত্র, যুব, মহিলা, আমাদের সমর্থক, কর্মী সমর্থক, নেতৃত্বরা আন্তরিকতার সহিত কালকে ধর্মতলায় উপস্থিত হবে। এবং কালকে ধর্মতলার উপস্থিতি এটা প্রমাণ করবে যে মানুষের ঢল বা যে জনস্রোত হবে, কালকে এটা প্রমাণিত হবে যে শুধু ২৯টা সিট আমরা জিতিনি, বাংলার মানুষ আন্তরিকভাবে দুহাত তুলে যে আশীর্বাদ করেছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদেরকে, সেটা কালকে প্রমাণিত হবে। ইতিমধ্যে নর্থ বেঙ্গল থেকে আমাদের দূরবর্তী যে জেলাগুলো, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানের একাংশ, অলরেডি এই সমস্ত জেলা থেকে আজকে কলকাতায় লোকজন আসা শুরু হয়ে গেছে। হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশনে এখন গেলে ঢুকতে পারবেন না, এত ভিড়। ফলে বাকি কালকে যে সকাল থেকে আরো যে জনসমুদ্রে তৈরি হবে কালকে কলকাতায়, কলকাতা অবরুদ্ধ হবে প্রতি বছরের ন্যায় এবং রেকর্ড সংখ্যক লোক হবে। আমরা কালকে আমাদের যারা দলকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা শহীদ হয়েছেন, সেই সমস্ত শহীদদেরকে এই জয়টা উৎসর্গ করার জন্য বাংলার মানুষ কালকে উপস্থিত হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।